হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হলো, তো আমাদের কাছে কী কী জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন তা আজকে কথা বলা হবে। তো আপনারা এই যেগুলো বাচ্চা দেখতেছেন, এগুলো হলো আপনার চড়ুই কালার বাচ্চা। আপনার এই হাঁসটা আপনার সবথেকে বড় হাঁস হয়। এটা আপনার নতুন জাত যেটারে বলে। তো আপনারা এটা সব থেকে আপনার সব জাতের হাঁসের থেকে এই হাঁসটা বেশিরভাগ বড় থাকে। তো এইগুলো ঠ্যাং অনেক লম্বা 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 থাকে। তো আপনারা এইগুলোর বাচ্চার নাম হয়েছে আপনার চড়ুই কালার বাচ্চা। আপনার চোখেরই না কাজল থাকবে। তো আমরা আপনার তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফোটানো থাকি। তো আপনারা যদি বাচ্চাটা নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। তো আমাদের ঠিকানাটি হলো ময়মনসিংহ জেলার তারাকান্দা থানা, বড়ইবাড়ি গ্রামে মায়ের দোয়া হ্যাচারি। এই হ্যাচারিতে আপনারা সকল জাতের হাঁসের বাচ্চা পেয়ে থাকবেন, যেমন খাকি ক্যাম্বেল, জেন্টিং, বেজিং এবং ইন্ডিয়ান রানা। তো আপনারা চড়ুই কালার বাচ্চাটা যদি নিতে চান, অবশ্যই নিতে পারেন। সব জাতের থেকে চড়ুই কালারটাও একটু বেশি বড় থাকে। তো আমি আপনার ছবি দেওয়া রাখলাম। তো আপনারা যদি আপনারা বাচ্চাটা নিতে চান, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে বাচ্চাটা ফুটানো থাকি। তো আপনারা অবশ্যই বাচ্চাটা যদি ক্রয় করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করতে পারেন। আমরা তুষ ও হারিকেন পদ্ধতিতে ফুটানো থাকি। তো আপনারা যদি ইমুতেও কথা বলতে চান, অবশ্যই এই নাম্বারে আপনার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আপনারা যদি মহিলা এবং পুরুষ নিতে চান, অবশ্যই নিতে পারবেন। তো আমাদের যাতে সকল জাতের হাঁসের বাচ্চাই পেয়ে থাকবেন। তো বন্ধুরা, আপনারা সবাই এক গ্রেডের বাচ্চারা পালার চেষ্টা করবেন। তো আপনারা যারা নতুন খামারিরা আছেন, অনেকে জানে না কিভাবে পালতে হয়, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখান থেকে যোগাযোগ করবেন। তো কিভাবে কিভাবে পালতে হয় অবশ্যই আমরা সহযোগিতা করব।